রাতের বেলায় আমি যখন খাটে একা শুয়েছিলাম, পেটের ব্যথা সইতে না পেরে আমি আমার প্রবাসী স্বামীকে ফোন দিলাম। আমার স্বামী তখন বিদেশে ওর রুমে শুয়েছিল। শোয়া থেকে উঠে আমার কলটা রিসিভ করলেন। ফোনটা রিসিভ করার পর আমি বললাম, আমার শরীরটা ইদানিং খুব খারাপ যাচ্ছে, আমার জন্য কিছু টাকা পাঠাবেন? আমার ডাক্তার দেখানো খুব জরুরি। আমার কথা শুনে আমার স্বামী বলল, তুই এখনো মরিস না কেন? তুই যদি মরে যেতি তাহলে আমি অনেক খুশি হতাম। তুমি আমার স্বামী, তুমি এসব কথা কি করে বলতে পারলে? আমার অনেক ঘুম পেয়েছে, আমি এখন ঘুমোবো, আমাকে একটু ঘুমোতে দে। যখন তখন ফোন দিয়ে আমাকে জ্বালাতন করিস না। এসব কথা বলে আমার স্বামী আমার মুখের উপরে ফোনটা কেটে দিলেন। স্বামীর কথা শুনে নীরবে চোখের জল ফেলা ছাড়া আমার আর কি বা করার আছে। বিছানায় শুয়ে শুয়ে ভাবছিলাম, আমার জীবনের সবচেয়ে বড় ভুল হলো মেয়ে হয়ে জন্ম নেওয়া, আর দ্বিতীয় ভুল হলো নিজের পছন্দের পাত্রকে বিয়ে করা। বাবা অবশ্য আমাকে ঈশানের সাথে বিয়ে দিতে চায়নি। আমি ঈশানকে প্রচন্ড ভালোবাসতাম, তাই বাবা মার অমতে ঈশানকে বিয়ে করি। বিয়ের 6 মাসের মাথায় ঈশান আমাকে একা ফেলে প্রবাসে চলে যায়। আমার স্বামী যখন প্রবাসে চলে যায় তখন আমি অন্তঃসত্ত্বা। এর মধ্যে একবারও আমার শাশুড়ি আমাকে চেক আপ করাতে নিয়ে যায়নি। আজ পেটের ব্যথা সহ্য করতে না পেরে স্বামীকে ফোনটা করলাম। ঈশান ছিল আমার প্রেমিক, বিয়ের পর সে স্বামী হয়ে গেছে। কথাগুলো ভাবছি আর নীরবে চোখের জল ফেলে যাচ্ছি। আমার বুক ফাটা আর্তনাদ চার দেওয়ালের বাইরে গেল না। এর 7 মাস পর একদিন আমি হসপিটালের বেডে শুয়ে ছটফট করছিলাম। তখন আমার পাশে দাঁড়ানো ছিল আমার শাশুড়ি এবং অত্র হসপিটালের ডাক্তার বাহার মজুমদার। ডাক্তার বাহার মজুমদার আমার জিহ্বা দেখলেন এবং বিভিন্ন কিছু দেখে আমার শাশুড়িকে বললেন, পেশেন্টের স্বামী কোথায়? আমার শাশুড়ি তখন বলল, আমার ছেলে দেশের বাইরে থাকে, স্বামীর সাথে পেশেন্টের একটু কথা বলান, তাহলে পেশেন্ট একটু সাহস পাবে। প্রথমবার মা হচ্ছে তো, তাই এই মুহূর্তে পেশেন্টের একটু সাহসের প্রয়োজন। আমার ছেলে সবসময় কাজে বিজি থাকে, আমাদের সাথেই কথা বলার সুযোগ পায় না। আপনি আপনার ছেলেকে ফোন দিয়ে দেখুন। ডাক্তারের কথায় আমার শাশুড়ি তার ছেলেকে ফোন দিয়ে বলল, তোর বউ হসপিটালে, তোর সাথে কথা বলতে চায়, বলে মোবাইলটা আমার হাতে দিলেন। আমি মোবাইলটা কানে নিতেই আমার স্বামী বলল, এত ঢং করো কেন? দেশে কি তুমি শুধু একাই মা হচ্ছ? আর কি কোনো মেয়ে মা হয়নি? আমি কোনো কথা না বলে মোবাইলটা আমার শাশুড়ির হাতে দিলাম। আমার দু চোখ দিয়ে পানি অনর্গল পড়তে লাগলো। ডাক্তার আমার শাশুড়িকে একটা প্রেসক্রিপশন দিয়ে বললেন, এই ঔষধগুলো নিয়ে আসুন। আমার শাশুড়ি ঔষধ আনার জন্য ফার্মেসির দিকে চলে গেল। ডাক্তার আমাকে নানাভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। দুপুর থেকে রাত পর্যন্ত আমি ব্যথায় ছটফট করছিলাম। ডাক্তার বলেছিল, পেশেন্টের যেহেতু জরায়ুর মুখ খুলছে না, সেহেতু আমরা সিজার করে ফেলি, তা না হলে পেশেন্টের আর অনাগত বাচ্চার ক্ষতি হতে পারে। কিন্তু আমার শাশুড়ি কিছুতেই রাজি হচ্ছিল না। উনি বলছিল আরো অপেক্ষা করতে, আপনাদের ভুলের জন্য মেয়েটি মারা যেতে পারে, যা কিছু করার তাড়াতাড়ি করতে হবে। আমার বাবা তখন আমার শাশুড়িকে বললেন, আমার ছোট মেয়েটার খুব কষ্ট হচ্ছে, আপনি সিজার করার অনুমতি দিন। বাবার কথা শুনে আমার শাশুড়ি মুখ বাঁকিয়ে বলল, সিজার করতে যে বলছেন, জানেন সিজার করতে কত টাকা খরচ হয়? আপনি যদি সিজার করার টাকা দিতে পারেন তাহলে সিজার করুন। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে আমার বাবার মাথাটা নিচু হয়ে গেল, কারণ আমার পরিবারের সাধ্য ছিল না আমার সিজার করানো। কারণ আমার বাবা ছোট্ট একটা মুদির দোকান করে সংসার চালান, সাথে আমার ছোট বোনের স্কুল খরচ চালান। এখনো টাকার অভাবে ছোট বোনটার বিয়ে দিতে পারেনি। আমার অসহায় বাবার তাদের কথাও চিন্তা করতে হয়। আমি হসপিটালের বেডে শুয়ে যন্ত্রণায় ছটফট করছি। পাশে দাঁড়িয়ে থাকা আমার বাবাকে বললাম, বাবা, আমি যদি ব্যথায় মরেও যাই তবুও আমাকে সিজার করো না। আমার কথা শুনে বাবা তখন চোখে পানি মুছে দিচ্ছিল। একটু পর শুনি আমার শাশুড়ি আমার স্বামীকে ফোন দিয়ে বলেছে, তোর বউ ঢং করছে, ইচ্ছা করে চিল্লাচিল্লি করে হসপিটাল মাথায় তুলছে। আমি নিজেও তো 5 সন্তানের জন্ম দিয়েছি, কখনো এমন ঢং করিনি। আমার শাশুড়ি যখন হসপিটালের বারান্দায় বসে কথাগুলো বলছিলেন তখন ডাক্তার সব শুনে ফেলেছিলেন। ডাক্তার এসে আমার শাশুড়িকে বললেন, কি সব আলতু ফালতু কথা বলছেন? ডাক্তারের কথা শুনে আমার শাশুড়ি বসা থেকে উঠে মোবাইলের লাইনটা কেটে দিলেন। তারপর রাগান্বিত চোখে ডাক্তারের দিকে তাকিয়ে রইলেন। তারপর ডাক্তার আবার বললেন, নিজে মা হয়েছে নিজে বোঝেন না মা হওয়ার যন্ত্রণা কতখানি? একটা মেয়ে যন্ত্রণায় কাতরাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে ঢং করছে। এত লো মেন্টালিটির মানুষ কেন আপনি? এই মুহূর্তে যদি সিজার করানো না হয় মা ও সন্তান দুজনেই মারা যেতে পারে। আমার শাশুড়ি তখন ডাক্তারকে বলল, আপনি এই মেয়েকে চিনেন না, এই মেয়ে সুযোগ পেলে কান্নাকাটি শুরু করে, কোনটা নাটক আর কোনটা আসল সেটা কিন্তু আমি বুঝতে পারি। আমার শাশুড়ি তখন বলল, আমার ভুল হয়ে গেছে, আপনি যদি রুগী বাঁচাতে চান না হলে আপনি ওনাকে নিয়ে যেতে পারেন। ডাক্তারের ধমক খেয়ে শাশুড়ি শেষ পর্যন্ত নরম হয়ে গেলেন, বললেন, ঠিক আছে, সিজার করান। অনেক কষ্ট যন্ত্রণার পর অবশেষে আমার একটা ফুটফুটে সন্তান হয়েছে। আমি সন্তানকে পাশে নিয়ে হসপিটালের বেডে শুয়ে আছি। আমার শাশুড়ি আমার স্বামীকে ফোন করে বলল, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, ফুটফুটে সুন্দর নাতি হয়েছে। পাশে শুয়ে আমি মনে মনে চিন্তা করতে লাগলাম, আমার শাশুড়ি কত খুশি এখন, অথচ কিছুক্ষণ আগেও এই মহিলা টাকা বাঁচানোর জন্য আমাকে সিজার করানোর অনুমতি দিচ্ছিলেন না। এখন সেই মহিলা রাজ্য জয়ের সুখ অনুভব করছে। আমার শাশুড়ি আমার স্বামীকে বলল, ঠিক আছে, আমাদের জন্য দোয়া করো, তুমি কোনো চিন্তা করো না, মন দিয়ে কাজ করো, রাখি তাহলে, কেমন? বলে মোবাইলের লাইনটা কেটে দিলেন। অথচ আমার পাষণ্ড স্বামী একটি বারের জন্য আমার সাথে কথা বলতে চাইলেন না। এজন্যই বুঝি মানুষ বলে, কিছু মানুষ বিমানে উঠলে বেইমান হয়ে যায়। দিন দিন মা ও ছেলের এমন রূপ দেখে আমি অবাক হচ্ছি। আজ আমার শাশুড়ি আমাকে এবং আমার নবজাতক ছেলেকে বাসায় নিয়ে এসেছেন। এর মধ্যে একটি বারের জন্য আমার স্বামী আমাকে ফোন করেনি। আমি কেমন আছি, আমার বাচ্চা কেমন আছে একটি বারের জন্য জানতে চাইনি। বাচ্চার কিছু গরম কাপড় চোপড় এবং বেবি কেয়ারের কিছু জিনিসপত্র কিনতে হবে, তাই বাধ্য হয়ে আমার স্বামীকে ফোন করলাম। আমার স্বামী ফোনটা রিসিভ করলো, ঠিক আছে, কিন্তু একটিবারের জন্য বলেনি আমি কেমন আছি বা আমার বাচ্চা কেমন আছে। আমি টাকা চাওয়ার আগে আমার স্বামী বলে উঠল, আমি বিদেশে আসার আগে তোমার কাছে কিছু টাকা রেখে এসেছিলাম, ওই টাকা কিভাবে খরচ করেছো তার হিসাব দাও। আমি ফোনটা কানে রেখে আমার স্বামীর কথাগুলো শুনছিলাম আর অবাক হচ্ছিলাম। আমার স্বামীর রেখে যাওয়া সব টাকা আমার শাশুড়ি একদিন আমার কাছ থেকে নিয়ে নেয়। সে বিদেশ থেকে যত টাকা পাঠাতো সব টাকা আমার শাশুড়ি আমার থেকে হিসেব করে নিয়ে নিত, আমাকে একটা টাকাও রাখতে দিত না। আমি যদি প্রয়োজনে কখনো আমার শাশুড়ির কাছে কিছু টাকা চাইতাম, আমার শাশুড়ি ডাইরেক্ট বলতো, তোমাকে আমি তিন বেলা তিন মুঠো খাওয়াচ্ছি, তাতেই বেশি, এখন কোনো টাকা দিতে পারবো না। আমার স্বামী মোবাইলের লাইনটা কেটে দিল। সিজার করা পেশেন্ট আমি। ডাক্তার বলেছিল এক সপ্তাহ যেন কোনো কাজ না করি, কিন্তু আমার শাশুড়ি আমার থেকে আমার বাচ্চাটা কেড়ে নিয়ে রান্নাঘরে ঢুকিয়ে দিয়ে আমাকে ভাত রান্না করতে দিয়েছে। হসপিটাল থেকে আসার পর থেকে শুরু করেছে আমার উপর অত্যাচার। কারণ আমার কেন সিজার করতে হয়েছে, আমার কেন নর্মাল ডেলিভারি হলো না। সিজার করতে গিয়ে তার অনেকগুলো টাকা খরচ হয়েছে, সেই টাকা বাঁচানোর জন্য ঘরের কাজের বুয়াকেও বিদায় করে দিয়েছে। আর কাজের বুয়ার কাজ আমাকে দিয়ে করিয়ে নিচ্ছেন। আমি যখন সিজারের সেলাইয়ের ব্যথায় ছটফট করছিলাম, তখন আমার শাশুড়ি এসে বলল, রান্না বান্না শেষ করে আমার ঘর গুছিয়ে দিবি, তারপর আমার বাবার বাড়ি থেকে লোকজন আসবে, তাদের জন্য রান্না বান্না করতে হবে। আমি আমার শাশুড়িকে বললাম, মা, এত কাজ কি করে করব, আমার খুব কষ্ট হচ্ছে। আমার শাশুড়ি আমাকে বলল, তোর কষ্ট দিয়ে আমি কি করব, আমার কাজ যেন সব শেষ হয়, বলে দিলাম। এ কথা বলে আমার শাশুড়ি রান্নাঘর থেকে বের হয়ে গেল। আমি তখন বুঝতে পারছিলাম আমার শাশুড়ি সিজারের টাকা বুয়াকে বিদায় করে আমাকে দিয়ে কাজ করিয়ে পুষিয়ে নিবেন। আমার শাশুড়ি খাটের উপর বসেছিলেন। আমি তখন ডাক্তার দেখাতে যাওয়ার জন্য আমার শাশুড়ির কাছে গিয়ে বললাম, মা, আমাকে কিছু টাকা দিন, আমি ডাক্তার দেখাতে যাব। আমার শাশুড়ি তখন বলল, টাকা লাগলে তোমার বাপকে বলো, আমি কিন্তু তোমাকে বলিনি ঢং করে সিজার করাতে, এখন দুদিন পর পর তোমার ডাক্তারের কাছে যেতে হবে, আর টাকা আমার দিতে হবে, সেটা তো হবে না, আমি তোমার পেছনে এক টাকাও খরচ করতে পারবো না। আমি তখন আর কোনো কথা না বলে শাশুড়ির সামনে থেকে চলে আসলাম। আমি কান্না করতে করতে রান্নাঘরে এসে বাধ্য হয়ে বাবাকে ফোন করে বললাম, বাবা, আমার কিছু টাকা লাগবে, আমার ডাক্তার দেখানোটা খুব জরুরি। তখন বাবা আমায় উত্তর দিল, বিয়ের আগেও তোর খরচ বহন করতাম, আর এখনো বিয়ের পরেও যদি তোর খরচ বহন করতে হয় তাহলে তোকে বিয়ে দিয়ে লাভ কি হলো? তোর বোঝা উচিত তোর বিয়ে হয়ে গেছে, তোর প্রতি আমার এখন কোনো দায়ভার নেই। আমি তখন আমার বাবাকে বললাম, বাবা, এমন একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছো, সেই ছেলে আমার কোনো খোঁজ খবর রাখে না, আমার শাশুড়িও আমার কোনো খোঁজ খবর রাখে না, এখন তুমি আমাকে বলো আমি এখন কি করব। আমার বাবা তখন আমাকে বলল, আমি এখন কি বলবো বল, আমি আমার সংসার চালাতে পারি না, আমার সংসার চালাতে কষ্ট হয়ে যায়, আমি তোর জন্য কিছুই করতে পারবো না মা। আমি বাবার এমন কথা শুনে মোবাইলটা কেটে দিলাম। বাবার ফোন রেখে দেওয়ার পর আমার একটা কথাই মনে হচ্ছে, মেয়েরা বিয়ের পর সত্যি বাপের বাড়ি থেকে পর হয়ে যায়। আমিও আমার বাবার কাছে পর হয়ে গেছি। আমি আমার চোখের পানি ধরে রাখতে পারছি না, বুক ফেটে কান্না আসছে। হ্যালো ভিউয়ার্স, মেয়েটি ছেলেটিকে ভালোবেসে বাবা মায়ের অমতে বিয়ে করে স্বামীর সংসারে এসে না পেল শাশুড়ির কাছে সুখ, না পেল প্রেমিক রূপী স্বামীর কাছে সুখ। ছেলেরা বিয়ের পর প্রেমিক থেকে স্বামী হয়ে যায়। তাই প্রতিটি মেয়ের কাছে আমাদের অনুরোধ, মা বাবার অমতে বিয়ে করার আগে আমাদের গল্পটি একবার ভালো করে দেখবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। গল্পটি ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।